আচ্ছা, এখন আমি যে টপিকটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেই প্রশ্নটা হচ্ছে which state was called the sick man of Europe and why? কাকে ইউরোপের সর্বাপেক্ষা রুগ্ন মানুষ বলা হয় এবং কেন বলা হয় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এটাই আজকের আলোচনার শেষ বিষয়। আমি আবারও বলছি, দুটো টপিক আলোচনা করলাম আজকে। তোমাদের প্রথম টপিকটা যেটা আলোচনা করেছিলাম সেটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা শিল্প বিপ্লব। এখন যে টপিকটা আমি আলোচনা করব সেটা which state was called the sick man of Europe and why, মানে ইউরোপের সর্বাপেক্ষা রুগ্ন মানুষ কাকে বলা হয় এবং কেন বলা হয়। চলো আলোচনা করছি আজকের এই ক্লাসটি। প্রথমত তুরস্ককে বলা হয় যে ইউরোপের সর্বাপেক্ষা রুগ্ন মানুষ। আবারও বলছি, তুরস্ক সাম্রাজ্যকে বলা হয় ইউরোপের সর্বাপেক্ষা রুগ্ন মানুষ। বলছে তুরস্ক সাম্রাজ্য পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা এবং ইউরোপের কিন্তু বলকান অঞ্চল নিয়ে কিন্তু গঠিত ছিল। আমি আবারও বলছি, তুরস্ক সাম্রাজ্য পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা ও ইউরোপের বলকান অঞ্চল, এই অঞ্চলগুলো নিয়েই কিন্তু গড়ে উঠেছিল। তো এই সাম্রাজ্যে কোনো জাতিগত সংহতি ছিল না, মানে মানুষের মধ্যে যে কোনো একটা মিল থাকবে সেই মিলটা মানুষের মধ্যে ছিল না। ভাষাগত কোনো ঐক্য তাদের মধ্যে ছিল না, ধর্মীয় কোনো ঐক্য তাদের মধ্যে ছিল না। দেখো, তাহলে জাতিগত ঐক্য ছিল না, ছিল না কোনো ভাষাগত ঐক্য এবং ছিল না কোনো ধর্মীয় ঐক্য। তার মানে প্রত্যেকের মধ্যে একটা বিভেদ কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তুরস্কের সুলতান এবং তার সামরিক শক্তির জোরে এই সাম্রাজ্যের ঐক্য কিন্তু কোনো রকমভাবে বজায় থাকতো। অর্থাৎ তুরস্কের যে সুলতান বা তুরস্কের যে রাজা ছিল, সেই রাজা কিন্তু নিজের প্রভাব প্রতিপত্তির দ্বারাই কিন্তু তার সাম্রাজ্যটাকে, যে মানুষে মানুষে যখনই ঝামেলা লাগতো তার পাওয়ার প্রয়োগ করে, সে তার ক্ষমতা প্রয়োগ করে কিন্তু কি করতো, এই যে মানে আমরা দেখলাম যে কোনো রকমভাবে সাম্রাজ্যটাকে টিকিয়ে রেখেছিলেন বা টিকিয়ে রাখতো বা ঐক্য বজায় রাখতো। কিন্তু ঊনবিংশ শতকে কিন্তু এই সামরিক শক্তি যে ছিল রাজার, সেই সামরিক শক্তিরও কিন্তু দ্রুত পতন ঘটতে শুরু করেছিল এবং ইউরোপের যতগুলো দেশ ছিল সবগুলো দেশের মধ্যে কিন্তু সব থেকে যদি আমরা শক্তিশালীর দিক থেকে দেখি তুরস্ক সব থেকে বেশি দুর্বল ছিল। এবং এই যে এত কিছু যে মানে কি বলবো সীমাবদ্ধতা এবং এত কিছু ত্রুটি তুরস্ককে কিন্তু ইউরোপের মানচিত্রের মধ্যে একটা দুর্বল রাষ্ট্রে কিন্তু পরিণত করেছিল, যার জন্য ঐতিহাসিকরা তুরস্ককে বলছে ইউরোপের রুগ্ন ব্যক্তি বা sick man of the Europe. বোঝা গেল? তাহলে তুরস্কের অত্যাধিক দুর্বলতার জন্য সামরিক থেকে শুরু করে তার ধর্মীয়, তার ভাষাগত, তার জাতিগত সমস্ত দিক থেকে তুরস্ক অনেকটা পিছিয়ে ছিল, যার জন্য আমরা ইউরোপ তুরস্ককে ইউরোপের সর্বাপেক্ষা রুগ্ন মানুষ বা sick man of the Europe বলতে পারি। তো আশা করি বুঝতে পেরেছো বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ওকে।